Good afternoon sir, এই বিষয়ে একটু বলবেন? কাজের চাপ যেভাবে চলছে তার ফলে মানসিক চাপ তৈরি হচ্ছে। তো আমার প্রথম প্রশ্ন, এই মানসিক চাপকে আমরা কি করে সামলাবো? আর দ্বিতীয় প্রশ্ন, কিভাবে কাজ থেকে আসা মানসিক চাপকে অফিসেই ফেলে এসে বাড়িতে শান্তিতে সবকিছু ভুলে থাকা যায়?
<laughs>
চাপ। জানেন, কয়েক বছর আগে বা অনেক বছর আগে যখন আমি প্রথমবার আমেরিকা যুক্তরাষ্ট্রে যাই, যেখানেই আমি যাই লোকে চাপ সামলানো নিয়ে কথা বলছিলেন। আমি এটা বুঝতে পারছিলাম না, কারণ আমার বুদ্ধিতে আমরা সেসব জিনিসই সামলাই যেগুলো আমাদের কাছে গুরুত্ব রাখে, যেগুলো আমাদের কাছে মূল্যবান। আপনি সামলাতে চাইবেন আপনার পরিবার, আপনার সম্পদ, আপনার ব্যবসা, আপনার প্রতিষ্ঠানগুলো। কিন্তু কেউ চাপকে কেন সামলাতে চাইবেন? এই জিনিসটাই আমি বুঝতে পারছিলাম না। আমার বুঝতে কিছুক্ষণ লেগেছিল যে এই লোকেরা চাপকে তাদের জীবনের একটা অংশ হিসেবে ধরে নিয়েছেন।
Stress is not a part of your life.
চাপ আপনার জীবনের অংশ নয়। আপনি যে কাজটা করছেন তার জন্য চাপ হচ্ছে না। চাপ হলো শুধুমাত্র আপনার শরীর, আপনার মন, আপনার আবেগ ও আপনার শক্তিকে সামলানোর অক্ষমতা। আপনার মন যদি আপনার থেকে নির্দেশ নিত, আপনি এটাকে চাপে রাখতেন নাকি আনন্দে? কোনটা পছন্দ আপনার? কোনটা আপনার পছন্দ? আপনার মন যদি আপনার থেকে নির্দেশ নিত, আপনি এটাকে চাপে রাখতেন নাকি আনন্দে? আনন্দে। আপনার নিজের জন্য এটা অবশ্যই হবে পরমানন্দ। আপনি আপনার প্রতিবেশীর জন্য কি চান সেটা হয়তো তর্কের বিষয়, কিন্তু আপনি নিজের জন্য কি চান সেটা অবশ্যই সর্বোচ্চ স্তরের মধুরতা, তাই না? তো কেন এমন হয় যে আপনি যখন মধুরতা খুঁজছেন আপনার মন অপ্রীতিকর ভাব সৃষ্টি করছে? চাপ মানে অপ্রীতিকর ভাব। আপনার মন কেন অপ্রীতিকর ভাব তৈরি করছে আপনার জন্য? আপনার মনের তো আপনার হয়ে কাজ করার কথা, আপনার বিরুদ্ধে নয়। তো এটা যদি আপনার বিরুদ্ধে কাজ করে, তার মানে আমরা এই মনের বিষয়ে কিছু একটা বুঝে উঠতে পারিনি, তাই না?
Something very fundamental.
এই মনের প্রকৃতি নিয়ে খুব গোড়ার কিছু একটা আমরা ভুল বুঝেছি। এটা কিভাবে কাজ করে আর এটা দিয়ে আমরা কি করতে পারি।
So,
তো চাপ আপনার কাজের প্রকৃতির কারণে নয়, কারণ আপনি একজন চাপরাশিকে গিয়ে জিজ্ঞাসা করুন, তিনি চাপে আছেন।
you ask the Prime Minister,
প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করুন, উনিও চাপে আছেন। আর এদের মাঝের সবাইও চাপে আছেন। তো কোন কাজটা চাপের নয়? এটা কাজ নয় যেটা চাপের, এটা আপনি যিনি চাপে আছেন। কাজ কখনোই চাপের নয়, তাই না?
it is just that your mind.
খালি এই যে আপনার মন আপনার থেকে নির্দেশ নিচ্ছে না। তাই আমাদের ইউজার ম্যানুয়ালটা পড়তে হবে। আমরা মৌলিকভাবে ভুল কিছু করেছি এই মানবতন্ত্রকে সামলানোর ক্ষেত্রে। এটা খুব জটিল একটা প্রযুক্তি, এটাকে আমাদের আরেকটু বেশি মনোযোগের সাথে পরিচালনা করতে হবে।
মূলত মানুষের মধ্যে একটা নির্দিষ্ট পরিমাণ শক্তি বরাদ্দ করা থাকে কাজের জন্য, একটা নির্দিষ্ট পরিমাণ বুদ্ধির জন্য, একটা নির্দিষ্ট পরিমাণ আবেগের জন্য। এইভাবে বরাদ্দ করা থাকে বিভিন্ন জিনিসের জন্য। এটা ব্যক্তিবিশেষে আলাদা হয়, কিন্তু সাধারণত যে পরিমাণ শক্তি বরাদ্দ করা থাকে বিশেষ করে শারীরিক কাজের জন্য আর আবেগের মাত্রাটির জন্য, এই দুটো জিনিস আজকের জগতে একদমই ব্যবহার করা হচ্ছে না। এটাই অবসাদের প্রধান কারণ। লোকে আমার কাছে অনেক শিশুদের নিয়ে আসেন নানা ধরনের মানসিক সমস্যা নিয়ে। আমি তাদের কেবল বলি যে প্রথমেই এই শিশুদের কিছু একটা খেলা, সাঁতার, টেনিস যাই হোক, আর সঙ্গীত, এই দুটো জিনিস তাদের জীবনে নিয়ে আসুন। ৩ মাসের মধ্যেই বেশিরভাগ শিশুরাই ৮০ থেকে ৮৫% চমৎকারভাবে সুস্থ হয়ে উঠবে। কারণ তাদের আবেগের মাত্রাটির প্রকাশ না পাওয়ার ফলে আর পর্যাপ্ত পরিমাণ শারীরিক পরিশ্রম না হওয়ার ফলে তারা তো অবসাদগ্রস্ত হয়ে পড়বেই। আজকে ব্যাপারটা এখানে এসে দাঁড়িয়েছে যে সূর্যোদয় লোকে ফোনের স্ক্রিনে দেখছেন, সূর্যাস্ত ফোনের স্ক্রিনে দেখছেন, হ্যাঁ। তো যা কিছুই আমাদের জীবনের সহায়ক আর তাকে চালনা করতে সাহায্য করে, এদের থেকে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া ভবিষ্যতে গুরুতর সমস্যা হয়ে দাঁড়াবে। কিন্তু আপনাদের যদি ছেলে মেয়ে থাকে, এই একটা কাজ আপনারা করতে পারেন। ছুটি কাটাতে তাদেরকে ব্যাঙ্গালোর, বম্বে, দুবাই এইসব জায়গাতে নিয়ে যাবেন না। তাদেরকে কোনো জঙ্গলে হাঁটতে নিয়ে যান, বা তাদের একটা নৌকো করে নিয়ে যান, বা যেভাবেই হোক, প্রকৃতির এই স্পর্শটি জরুরি। আপনারা দেখবেন শিশুরা কীরকম উৎসাহ পায় আর তারা কতটা এক হয়ে ওঠে। এটা আপনাকে বুঝতে হবে যে আপনার শরীরের এবং মনের স্বাস্থ্য এগুলোকে খুব সহজেই চালনা করা যায় যদি আপনি সংস্পর্শে থাকেন প্রকৃতির উপাদানগুলোর সাথে। জল, মাটি, আলো, এই সব জিনিস, এদের যত বেশি সংস্পর্শে থাকবেন তত বেশি ভারসাম্য থাকবে আপনার শরীর এবং আপনার মনে। এটা প্রত্যেক মানুষের সঙ্গেই হওয়া উচিত। এই দেশে আমরা এভাবে খাবার খেতাম। আপনি যদি কেবল শারীরিক কাজ করতেন আপনি একরকমভাবে খেতেন, কেবল মাথার কাজ করলে আরেক রকম। কিন্তু আজকে আমরা আর কেউই ওই পরিস্থিতিতে নই। আমাদের শরীর ও মন দুটোকেই সজাগ রাখতে হয়, তাই না? শরীরের কাজ আলাদা, মাথার কাজ আলাদা, সেই ব্যাপারটা আর নেই। এখন শরীরকেও ভালো রাখতে হয়, মাথাকেও ভালো রাখতে হয়। তো সঠিক খাবার খাওয়া খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। বিশেষ করে কিছু কিছু জিনিস খুবই উপকারী, যেমন চাল কুমড়ো। আপনি যদি রোজ এক গ্লাস করে চালকুমড়োর রস খান, আপনি স্পষ্ট দেখবেন যে আপনার বুদ্ধির তীক্ষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। আপনি মানসিকভাবে অনেক বেশি সজাগ হবেন এখন যা রয়েছেন তার থেকে।
বিশেষ করে বাচ্চাদের অবশ্যই চালকুমড়োর রস খাওয়া উচিত। রোজ যদি চালকুমড়োর রস খান, আপনি স্পষ্টভাবে দেখবেন যে আপনার মাথা আরও পরিষ্কার এবং আরও তীক্ষ্ণ হয়ে উঠেছে। এটা কয়েক সপ্তাহের মধ্যেই লক্ষ্য করতে পারবেন। চালকুমড়োর রস। আপনি যদি কফি পান করেন, সেটা শক্তি যোগাবে কিন্তু উত্তেজিত করে তুলবে। আপনি যদি এক গ্লাস চালকুমড়োর রস খান, আপনাকে প্রচুর পরিমাণ শক্তি দেবে, কিন্তু একই সাথে আপনাকে প্রচণ্ড শান্ত রাখবে। রোজ মধু খেলে আপনি চমৎকার উপকার পাবেন, বিশেষ করে বাড়িতে যদি বাচ্চারা থাকে। মধু খাওয়ার প্রচলনটা বাড়িতে গড়ে তুলুন। মানসিক ভারসাম্য, শারীরিক ভালো থাকা, প্রাণশক্তি, এই সব কিছুই প্রচণ্ড বৃদ্ধি পাবে কেবলমাত্রই রোজ মধু খেলে। আপনি কি জানেন যে আপনার শরীরে পরিষ্কারের যাই পদ্ধতি ঘটে, সেটা মলত্যাগ হোক বা মূত্রত্যাগ হোক বা নিঃশ্বাস ছাড়া বা ঘাম ঝরা, এগুলো বিভিন্ন উপায় শরীরের নিজেকে পরিষ্কার করার। এই সব পদ্ধতিগুলো এক একটা শরীর এক এক রকম দক্ষতার সাথে করতে পারে। আপনার স্বাস্থ্য যদি ভালো থাকে, আপনার স্বাস্থ্য যদি খুব ভালো থাকে আর আপনি যদি সঠিক খাবার খান, আপনি মলত্যাগ করলে এক দানা মলও আপনার ভেতরে থাকা উচিত নয়। মলাশয় থেকে সব কিছু বেরিয়ে যাওয়া উচিত। যোগে খুবই গুরুত্বপূর্ণ আপনার কোলন পরিষ্কার থাকা, না হলে এটা আপনার মাথায় চড়ে যায়। সত্যি, কোলন বা মলাশয় পরিষ্কার না হওয়া আর মানসিক বিশৃঙ্খলা তৈরি হওয়া, এদের খুব সরাসরি সম্পর্ক রয়েছে। যোগ বিজ্ঞান অনুযায়ী দেখলে আপনার সকালে ঘুম থেকে ওঠার ২০ মিনিটের মধ্যে আপনার পেট যদি সম্পূর্ণরূপে পরিষ্কার না হয়ে যায়, তার মানে আপনি অসুস্থ কিংবা খুব তাড়াতাড়ি সেদিকে যাচ্ছেন। শারীরিক এবং মানসিক দুটোই, যে কোনোটা হতে পারে। আপনার মধ্যে যেটা বেশি দুর্বল রয়েছে সেটা আগে ভাঙবে। যদি আয়ুর্বেদ ডাক্তারের কাছে যান, সমস্যা যাই হোক, প্রথমেই তিনি জোলাপ দিয়ে পেট পরিষ্কার করবেন, কারণ মলাশয় পরিষ্কার রাখা খুবই গুরুত্বপূর্ণ। আপনার কাছে এখন কেবল চারটেই জিনিস আছে যা আপনি ব্যবহার করতে পারেন: আপনার শরীর, আপনার মন, আপনার আবেগ, আপনার প্রাণশক্তি। এই চারটিকে যদি আপনি ভালো করে চালনা করেন, এরা আপনার জন্য একটা নির্দিষ্ট মানের জীবন সৃষ্টি করবে। আপনার যদি এক স্বাস্থ্যকর শরীর হয়, আপনি একরকমভাবে বাঁচবেন। আপনার যদি এক ভারসাম্যময় তীক্ষ্ণ মাথা থাকে, আপনি আরেক রকমভাবে বাঁচবেন। আপনার যদি ভারসাম্যময় প্রাণবন্ত আবেগ হয়, আপনি আরেক রকমভাবে বাঁচবেন। আপনার প্রাণশক্তি যদি উচ্ছ্বাসপূর্ণ এবং একই সময় ভারসাম্যযুক্ত হয়, আপনি আরেক রকমভাবে বাঁচবেন।
এবার বেশিরভাগ মানুষের জন্য যারা কিনা জীবনের বিভিন্ন কার্যক্ষেত্রে রয়েছেন, তাদের এই চারটি মোটামুটি ভালো অবস্থায় থাকা প্রয়োজন। তো ইনার ইঞ্জিনিয়ারিং সেটাই করার চেষ্টা করছে যে একজন মানুষের শরীরের সুস্থতা, মানসিক শান্তি এবং আনন্দ, আবেগের ভারসাম্য এবং উচ্ছ্বাস এবং তাদের প্রাণশক্তির ভারসাম্য এবং অত্যন্ত প্রাণবন্ততা কিভাবে নিয়ে আসা যায়। এটা যদি অর্জন করা যায়, আপনি পর্যাপ্ত পরিমাণে পরিপূর্ণভাবে বাঁচার মতন মানুষ তৈরি করতে পারবেন।